RG Kar Medical College হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে সিজিওতে পৌঁছলো সিবিআই। এই মুহূর্তে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় জিজ্ঞাসাবাদ চলছে বলে জানা যাচ্ছে। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন তা নিয়ে। প্রকাশ।
দেখো শুভ্রজিৎ, আমরা দেখতে পাচ্ছি 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। ঠিক 3:10 নাগাদ সন্দীপ ঘোষকে নিয়ে সিবিআই গোয়েন্দারা এখানে পৌঁছন এবং আমরা দেখি যে সিবিআই এর গাড়ি থেকেই সন্দীপ ঘোষকে নামানো হয়। তারপরেই কিন্তু একটা কৌতূহল হয় যে তাকে গ্রেফতার করা হয়েছে কিনা। আমরা যখন এই বিষয় নিয়ে জানতে চাই তখন সিবিআই তরফে যেটা জানানো হচ্ছে যে গতকালই সন্দীপ ঘোষকে একটা নোটিশ পাঠানো হয়েছিল এবং তিনি কিন্তু নোটিশে সাড়া দিচ্ছিলেন না। তাই আজকে তাকে ফোন করা হয় যে কেন তিনি সিবিআই দপ্তরে আসছেন না। আর তিনি যেটা সিবিআই আধিকারিকদের বলেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তিনি ভয় পাচ্ছেন। তারপরেই কিন্তু সিবিআই গোয়েন্দারা সন্দীপ ঘোষকে বলে যে তুমি সল্টলেকের কাছাকাছি আসো, আমরা সেখানে যাচ্ছি, তোমাকে এই অফিসে নিয়ে আসা হবে। এবং তারপরেই আমরা দেখলাম ঠিক বাইপাসের সামনে যে সল্টলেকের এন্ট্রি গেট রয়েছে সেখানে পৌঁছে যান সিবিআই গোয়েন্দারা এবং সেখান থেকে সন্দীপ ঘোষ সিবিআই গাড়িতে বসেন এবং এই মুহূর্তে তাকে কিন্তু সিবিআই দপ্তরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একাধিক প্রশ্ন রয়েছে, একাধিক অভিযোগ ছিল। তুমি জানো প্রথম দিন থেকে যে অভিযোগ ছিল যে সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ তিনি পুরোটাই জানেন এবং তার নির্দেশেই একাধিক কাজ, তুমি জানো যে অভিযোগ উঠে এসেছিল যে যে জায়গায় প্লেস অফ অকারেন্স রয়েছে, যেখান থেকে ডেড বডি পাওয়া গেল, পাশেই কিন্তু একটা রুম রয়েছে, সেখানে দেয়াল ভেঙে কিন্তু সংস্কারের কাজ শুরু হয়েছিল। তুমি জানো গতকাল একাধিক চিকিৎসকদের, পড়ুয়াদের তাদের কিন্তু তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং সিবিআই তরফে দাবি করা হচ্ছে যে তাদের মুখে কিন্তু সন্দীপ ঘোষের নাম উঠে আসে, অর্থাৎ তাদের বয়ানে সন্দীপ ঘোষের নাম উঠে আসে। এমনকি প্রাথমিকভাবে যেটা সিবিআই তরফে দাবি করা হচ্ছে তারা শুধুমাত্র সেই প্লেস অফ অকারেন্স নয়, তার পাশে যে দেয়াল ভেঙে কাজ সংস্কারের কাজ চলছিল, তারা যখন তদন্ত শুরু করেন একাধিক ব্যক্তিরা বয়ান দেয় যে সন্দীপ ঘোষের নির্দেশেই কিন্তু সেই কাজ হচ্ছিল এবং তারপরেই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া। পাশাপাশি সেদিন কি হয়েছিল, অর্থাৎ তুমি জানো পরিবারের যে অভিযোগ ছিল যে ফোন করে তাদের বলা হয় যে আত্মহত্যার কথা বলা হয়েছিল, কে ফোন করেছিল, সন্দীপ ঘোষ কিভাবে এই পুরো বিষয়টা ডিল করেছিলেন এবং একাধিক যে অভিযোগ, একাধিক প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর জানার জন্যই কিন্তু সন্দীপ ঘোষকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা প্রশ্ন করেছিলাম তাকে কি তাহলে গ্রেফতার করা হলো? সিবিআই এর উত্তর না, গ্রেফতার করা হয়নি। একাধিক তথ্য রয়েছে সেটা দেখিয়ে এবং যে বয়ানের কপি রয়েছে সেটা দেখিয়ে কিন্তু এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সব মিলিয়ে তুমি জানো শুভজিৎ, প্রথম দিন থেকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, তাকে কিন্তু সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, পরে হাইকোর্টের নির্দেশে তিনি ছুটিতে চলে যান। এই মুহূর্তে কিন্তু সেই সন্দীপ ঘোষ তাকে কিন্তু সিবিআই দপ্তরে নিয়ে আসা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া সেই।
হ্যাঁ, একেবারে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। প্রকাশ সিনহা যেমনটা জানাচ্ছিল যে 3:10 থেকে এই জিজ্ঞাসাবাদের পর্ব শুরু হয়েছে, অর্থাৎ 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত সিজিওতে এই জিজ্ঞাসা।